কারণে ছেলে হোক আর মেয়ে হোক যেই হোক আমি কাউকে কোন হিংসা নিন্দা অহংকার এগুলি তুচ্ছ এগুলি আমার মধ্যে নাই আমি একটা কুলের একটা বাচ্চা নিয়ে যদি বাচ্চা নিয়েও কিন্তু আমি গান গাইতে পারি যদি তার ভিতরে আদব আজিজি যদি থাকে গান শুনলাম অনেক চমৎকার একটি গান শুনলাম আশার মাইশা ভাষা পানি তো এখন আমি গেছিলাম একটু চা খাইতে নুপুরে যে উইঠে কি কইছে এটা আমি শুনছি না আর শুধু খালি আমি শুনছি যে বিবেক পুরে লাগছে মারা মারি এটা বিবেক পুরে তো মারামারি লাগেই কারণ পৃথিবীর সবচেয়ে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক এই বিবেক পুরে কিন্তু মারামারিটা লাগে আমি চাই আমি মনে করি যে আমি একটা জিনিস খাবো না কিন্তু এরপরেও কেন জানি মন নাই সায়ালা এখন এটা বিবেকের বিষয় না মানে বিবেকে আমার না করতেছে যে আমি আমার এই জিনিসটা খুবই আকর্ষণীয় তবে এটা খাইলে আমার ক্ষতি হবে

ভাষায় ধর্মে কর্মে মর্মে মানুষের জীবন বিধান তাই তো শ্রেষ্ঠটাই গ্রহণ করা উচিত কারণ মানুষ তো সৃষ্টির প্রধান সত্য এবং সুন্দর যাহা সকলই মানিব তাহা এক আল্লাহর সৃষ্টি যখন একের পূজারি মানুষ মানুষে কেন মারামারি কাগজে তেলিকা আছে সকল ধর্মের বিবরণ জ্ঞানী জনায় পড়িয়ে বুঝতে ছবি পারে যায় যখন বর্তমান জ্ঞানের আলোকে আকাশ পাতাল গ্রহলোকে বিশ্বের ছবি ঘরে থেকেও দেখিতে পারি মানুষ মানুষে কেন মারামারি তুমিও মানুষ আমিও মানুষ কিন্তু একজন মানুষ আরেকজন মানুষকে পছন্দ করি নজরুল ইসলাম নেতা হয়ে গেছে এই নজরুল ইসলাম নেতা হয়ে গেছে গা আমার নাম আমার নাম হইল সারুয়ার এখন আমি চিন্তা করতেছি যে এর লেগে একটা নির্বাচন হোক তারি না এর লেগে কোন জায়গায় যাইতাম ও না পরে আমার কিছু গুন্ডা বাহিনী তৈরি করলাম এই নজরুল ইসলামকে তোরা যে ভাবি যে ভাবি তোরা মার এরে মারলে আমি ভাস করতাম কিন্তু এটা এভাবে কি কেউ কেউ কি এভাবে ভাস করতে পারে এটা জাস্ট একটা রাজনৈতিক বিষয় তাই পৃথিবীতে এমনও মানুষ আছে যারা এই চিন্তা চেতনাটা বেশি করে তো আমার পিছ আমি এরকম একটা মানুষ দেখো আমি আমার চাইতে যখন তিন দাপ উপরে শিল্পীরা সাথে যখন আমি গান করি তখন আমি কিন্তু এইভাবেই গান করি আর একটা দশ পনেরো বছরের একটা ভোলাফানের সাথে যখন গান করি তখনও কিন্তু আমি এইভাবেই গান করি গেল কারণ আমারে যেহেতু পুরো লয়ে গায় তাইলে আমি কেন গাইতে পারবো না এই কারণে ছেলে হোক আর মেয়ে হোক এলা যেই হোক আমি কাউকে কোন হিংসা নিন্দা অহংকার এগুলি তুচ্ছ এগুলি আমার মধ্যে নাই আমি একটা কুলের একটা বাচ্চা নিয়েও যদি বাচ্চা নিয়েও কিন্তু আমি গান গাইতে পারি যদি তার ভিতরে আদব আজিজি যদি থাকে এটা হইল আমার ধর্ম তো যাক অনেক গান শুনলাম এখন আমার কাছে যে গানের অর্ডার আমি এই গান গাইলে মনে করেন যে আজানের হরে আমার গান গাউন লাগবে কিন্তু আজানের আগ পর্যন্ত ইনশাআল্লাহ যেতুর রাত্র প্রায় মনে হয় আড়াইটা খুব সম্ভবত 38 না ও আচ্ছা আচ্ছা তো যাই হোক এটা অনুমানের উপরে মিনিট 7-8 মিনিট বিষয় না তবে যাই হোক আমি সকল গান বেশি গান করতে পারি না পারি তবে আজানের আগ পর্যন্ত যে কয়টা গাওয়া যায় ইনশাআল্লাহ করব এখন যেহেতু তার আইছি এখন আমি আরো দুই তিনটি গান করব ধন্যবাদ এরপর আবার নূপুর গান করবে এরপরে যদি সময় থাকে আমি আবার গান করব সোতারবারের আমার ভক্ত গানে সন্তুষ্ট কোথায় সন্তুষ্ট হয়ে 100 টাকা দিয়ে বকশিশ করেন বেলাটা আর লাগবে আর একটু লাগবে বেলাটা হয় নাই লাগবে বেলায় এটা এটাই কোনো টেনশনের কোন কারণ নাই না এখন তাকে আর গান আর গান গান যত গায় আম সব পার্সোনাল গামুন কারণ বাইরা লইলে কালি অনুরোধের গান গাওয়ান লাগে ও দয়াল আমার দোষে আমি দোষী বেলাটা লাগবে আরো মনিটরে আমি দোষ দিব আর কার আমি

ভালো না আমি কারে বলবো ভালো না ভালো না আমি ভালো হইতে পারলাম না কার দোষ দেই না আমি ভালো হইতে পারলাম না এই দুনিয়ার সবাই ভালো ভালকার তো লাগবে এই দুনিয়ার সবাই ভালো কারে বলবো ভালো না আমি কারে বলবো ভালো না ভালো না আমি ভালো হইতে পারলাম কার দোষ দেই না আমি ভালো হইতে পারলাম না

না আমি ভালো হইতে কার দোষ দেই না আমি ভালো হইতে পারলাম না আমার কি দুর্দশা হইল লোকে আমায় নিন্দা করে তারে ভোলা নাহি গেল তারে ভোলা নাহি গেল তারে সুখের আশায় প্রেম করিলাম আমার কি দুর্দশা হইল ভান্ডারি লোকে আ করে তার ভোলা নাহি গেল তার ভোলা নাহি গেল যখন ব্যথা হিয়া গেল বন্ধু মনেই কিছু ছিল আজি জানা ছিল না রে আগে জানা ছিল না ছিল না আমি ভালো হইতে পারলাম না বসতেই না আমি ভালো হইতে পারলাম না कोरी ना बोले बुधा আমি ভালো হইতে পারলাম না কার দোষ দিই না আমি ভালো হইতে পারলাম না এই দুনিয়ার সবাই ভালো এই দুনিয়ার সবাই ভালো কারে বলবো ভালো না আমি কারে বলবো ভালো না ভালো না আমি ভালো হইতে পারলাম ভাণ্ডারী আমি ভালো হইতে পারলাম না তার দোষ দেই না আমি ভালো হইতে পারলাম না সম্মানিত দর্শক ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে মিরাদ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ